আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজারে গিয়েছিলাম মুরগি কিনতে। মুরগি দোকানে ঢুকলাম, আমার পূর্ব পরিচিত আমাকে বলল যে, হুজুর, জামাত নেতাদেরকে বলবেন যেন সাবধানে কথা বলে, এবার জামাতের ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। আমি বললাম, কিভাবে বুঝলে? বলল যে, আমরা এখানে যত মুরগি ব্যবসায়ী আছি বেশিরভাগ এবার জামাত ইসলামীকে ভোট দেবে, কারণ বিএনপির অবস্থা ভালো না। জামাত নেতারা যেন একেবারে গ্রাম অঞ্চল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত সবাই যেন খুব সাবধানে কথা বলে, কারোর সাথে যেন কেওয়াজ না বাজায়। এতটুকু বললে পাশের যিনি মুরগি দোকানদার, তিনি মুরব্বী মানুষ, মাথায় একটা টুপি, একেবারে দাড়ি চুল সব সাদা, শার্ট পরা, ওনাকেও আমি চিনি, ওনার থেকে মুরগি কম কিনি। উনি ওর কথায় অংশ নিয়ে বললেন আমাকে লক্ষ্য করে যে, হুজুর, আমি কোনো কালে জামাতকে পছন্দ করি নাই আর জামাতকে ভোটও দিই নাই, কিন্তু এবার আমি জামাতকে ভোট দেব। আমি ওনার দিকে চেয়ে থাকলাম। উনি বললেন, আমার নেতা মরহুম ভাসানী, তো আমি এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে যা দেখেছি, সবাইকে তো দেখা শেষ, এবার জামাত ইসলামীকে আমরা দেখব। তবে আমার একটা অনুরোধ, ওনারও একই অনুরোধ, ওই মুরগি দোকানদার প্রথম জনের মতো, ওদের নাম আমি ইচ্ছা করে বললাম না, মিরপুরে আমি থাকি ঢাকায়, এবং মিরপুর ১ নম্বরে আমি বাজার করি বেশিরভাগ সময়। তো উনি বললেন যে জামাত নেতাদেরকে বলবেন যেন কোনো ঝামেলায় না জড়ায়, কাউকে যেন আঘাত না দেয়। কীরকম? কয়, ধরুন যারা তবলিগ করার তারা তবলিগ করবে, যারা মাজারে যাওয়ার তারা মাজারে যাবে, যারা পীরের কাছে যাওয়ার তারা পীরের কাছে যাবে, যারা যেভাবে চলছে এভাবে চলবে, কিন্তু জামাত যেন কোনো কেওয়াজে কোনো ঝামেলার মধ্যে না জড়ায়। উনি আমারে বুঝালেন আর কি, যে ধরেন কেউ আটরশির মুরিদ, কেউ মাইজভান্ডারের মুরিদ, কেউ সুন্নি, কেউ তাবলিগ, কেউ মনে করেন হেফাজত, যে যাই করুক, জামাত যেন কারোর সাথে কোনো কেওয়াজে না জড়ায় এবং জামাত যেন শান্তিমতে থাকে। দেখেন এত সচেতন ওই মুরগি বিক্রেতা, উনি বলছেন দেখেন আফগানিস্তান যখন তালেবানের হুজুররা এইসব দ্বন্দ্বে জড়াই পড়ছে, তখন কিন্তু আফগানিস্তানে শান্তি ছিল না। এখন আফগানিস্তান, ওনার বক্তব্য যে এখন কিছুটা তারা সুন্দর মতে শাসন করতেছে, কারণ তারা খুব বেশি ঝামেলায় জড়াচ্ছে না। তা আমি আবার ওই হারুনকে বললাম যে হারুন, তো তুমি যে বললা জামাত ক্ষমতায় আসবে, এটা তোমার এত বেশি শিওর তুমি কেমনে হলে যে জামাতের লক্ষণ এবার ভালো? তখন বলে যে দেখুন, আমরা একলা না, আমার কাছে যত কাস্টমার আসে প্রত্যেকটা কাস্টমারের আমি মূল্যায়ন নেই যে এবার আপনারা কাকে ভোট দিবেন। আমি চেষ্টা করি এটা জানার। প্রায় কাস্টমার বলে যে না, এবার আমরা জামাত ইসলামীকে ভোট দেবো, এবার আমরা জামাতকে ভোট দেবো। তো ওই মুরগি বিক্রেতা বলছে আমরাও জামাতকে দেবো, এখানে অনেকেই দেবে, কিন্তু প্রকাশ্যে বলবে না। আপনারা শুধু জামাতের লোকদেরকে বলবেন একেবারে, ও খুব সচেতন তরুণ ব্যবসায়ী, ও বলছে একেবারে ইউনিয়ন লেভেল থেকে, মাঠ লেভেল থেকে সবাইকে বলবেন যারা জামাত নেতা আছে, যেন খুব সাবধানে কথা বলে, আর সবাইকে যেন একটা ভালোবাসার সম্পর্ক রেখে চলে, কারো মনে যেন আতঙ্ক না ছড়ায়। সে বলল যে দেখেন, হাসিনা পালানোর পরে বিএনপির প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, মানুষ খুব আতঙ্কে পড়ে গেছে বিএনপির ব্যাপারে। এখন আর বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা নাই। এটা কিন্তু মুরগি বিক্রেতার কথা আমি বলতেছি ভাই, আমার কথা না আবার। এই জন্য আমি চাচ্ছি যে তাদের মেসেজটা জাস্ট আপনাদেরকে দিলাম। আল্লাহু আলাম, আল্লাহই সবটা জানেন। তবে সাধারণত মুরগি ব্যবসায়ীদেরও যেই মূল্যায়নটা, সেটা জাস্ট আপনাদেরকে জানানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।